আজকে অন্য কারণে ডেকেছি, আজকে আমি একজনকে কৃপা করব, আর তাকে যদি কৃপা না করি এই বৃন্দাবন নিষ্কাম প্রেম রাজ্য হবে না। হরি বল। বৃন্দাবন হলো নিষ্কাম প্রেম রাজ্য। কথাটি মনে রাখবেন। অনেকে বলেন বৃন্দাবনের কৃষ্ণকে নিয়ে বৈষ্ণবেরা মাতামাতি করছে, বেশি বাড়াবাড়ি করছে। আছে শত কোটি গোপী, শত কোটি মেয়ে, আর একটা কৃষ্ণ। ওরা বলছে ওখানে কাম ছিল না। এটা কি হয়? শুনুন, নিজের দিয়ে ভগবানকে বিচার করা মূর্খের কাজ, বুঝেছেন? ভেবে দেখুন, আজ থেকে 50 বছর আগে এই পৃথিবীর মানুষ ভেবেছিল যে চাঁদে কোনোদিন যাওয়া যাবে? সত্যি কথা বলবেন, এ তো অকল্পনীয়। সেটা যেমন সত্যে পরিণত হলো, তেমন ভগবানের মহিমাকে যদি অবিশ্বাস করে তাহলে তার মতো মূর্খ আর পৃথিবীতে নেই। যে ভগবানের মধ্যে 64টা কলা, যে ভগবানের মধ্যে 64টা গুণ, যে ভগবানের মধ্যে ছখানা ঐশ্বর্য। আস্তে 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 মায়েরা, আমরা জানতাম।